আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা 600-এর জন্য যারা অ্যাপ্লাই করতে চান অথবা অনেকে অ্যাপ্লিকেশন করেছেন প্রিভিয়াসলি, সামহাও রিফিউজ হয়েছেন অ্যান্ড রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন, সো সব যে ধরনের অ্যাপ্লিকেশনই হোক না কেন, আপনাদের ফার্স্ট অ্যাপ্লাই বা রি অ্যাপ্লিকেশন, ট্রাভেল প্ল্যান কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সেকশন যে কোনো ধরনের ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। কারণ ভিজিট ভিসা মানেই হচ্ছে আপনি কোনো একটা কান্ট্রিতে ভিজিটের জন্য, ভ্যাকেশনের জন্য যাবেন এবং আপনার একটা প্রপার প্ল্যান আছে যে আপনি যে কয়দিনই সেখানে থাকেন না কেন সেটা টাইমগুলো বা ডেজগুলো আপনি কিভাবে স্পেন্ড করবেন। সো ডেফিনেটলি আপনার অ্যাপ্লিকেশনের সাথে একটা প্রপার ট্রাভেল আইটিনারি বা প্ল্যান অ্যাটাচ করতে হবে, আদারওয়াইজ আপনার টোটাল অ্যাপ্লিকেশনটা কিন্তু একটু উইক মনে হবে যে আপনার প্ল্যানিংয়ে কোথাও কোনো ল্যাকিংস আছে বা এ ধরনের কিছু। সো that's why আজকে আপনাদের বলবো যে আসলে ট্রাভেল প্ল্যানটা কিভাবে আপনারা সাজাতে পারেন বা কিভাবে অ্যারেঞ্জ করতে পারেন যাতে ভিসার ক্ষেত্রে সেটা হেল্পফুল হয় বা বেনিফিশিয়াল হয়। সো আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো যেটা বলছিলাম যে ট্রাভেল প্ল্যানের ক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাদের সিলেক্ট করতে হবে অস্ট্রেলিয়ার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, সো অবশ্যই কোনো না কোনো সিটিতে আপনারা হচ্ছে আপনাদের এন্ট্রি করবেন এবং সেখানে স্টেইংয়ের একটা প্ল্যান আছে। অনেকে দুটো সিটি মেনশন করতে পারেন বা তিনটা। সো অ্যাভারেজে আপনারা যদি দুটো সিটির মধ্যে আপনাদের প্ল্যানিংগুলো হচ্ছে লিমিটেড রাখেন সেটাই বেটার, যে ডিউরেশনটা আপনারা একটা হচ্ছে অ্যাকর্ডিংলি করবেন। আপনার ধরেন নর্মালি 10 to 15 days, এর বেশি আসলে ট্রাভেল ডিউরেশন রাখা খুবই ইরেলেভেন্ট হয়ে যায়। সো আমি যদি 10 ডেজ বলি তাহলে 10 ডেজে আপনারা দুটো সিটির মধ্যে আপনাদের ট্রাভেলিংয়ের প্ল্যানটা করতে পারেন। যেমন ধরেন অস্ট্রেলিয়ার দুটো রিনাউন্ড সিটি হচ্ছে গিয়ে সিডনি অ্যান্ড মেলবোর্ন। সো আপনারা এই দুটোর মধ্যে আপনাদের প্ল্যানটা হচ্ছে গিয়ে ওভাবে অ্যারেঞ্জ করতে পারেন যে আপনারা ফার্স্টে সিডনিতে যাবেন, সেখানে কিছু সেখানে কিছু ভিজিটিং প্লেসেস ভিজিট করবেন, দেন ওখানে অবশ্যই আপনাদের রেসিডেন্স থাকতে হবে যে আপনারা কোন জায়গায় হচ্ছে থাকবেন সেখানে একটা হোটেল বুকিং থাকতে হবে। দেন ওই অ্যাকর্ডিংলি আবার আপনারা যখন অন্য সিটিতে মুভ করবেন সেই সিটির হোটেল বুকিং দেয়া থাকবে, কারণ ডেফিনেটলি আপনারা যখন প্লেসেসগুলো ভিজিট করবেন, ভিজিট করার পরে অবশ্যই আপনারা আপনাদের রেসিডেন্সে ব্যাক করবেন। সো থাকার জন্য বুকিংগুলো অবশ্যই আগে থেকে দেয়া থাকতে হবে, প্রি বুকিংগুলো, যে আপনাদের হোটেলসগুলো বুক করা আগে থেকে। সো ধরেন আপনারা 10 ডেজের একটা ট্রাভেল প্ল্যান করবেন ডিউরেশনের, সো ওই 10 দিনের হতে পারে 5 দিন বা 4 দিন আপনারা সিডনিতে থাকবেন, 6 দিন আপনারা মেলবোর্নে থাকবেন, বা আপনাদের আরও অনেক সিটি আছে, আমি জাস্ট এই দুটোর নাম মেনশন করে দিলাম। যেমন অনেক কাছাকাছি সিটিগুলো চুজ করার ট্রাই করবেন, ব্রিসবেন, তারপরে আছে নিউক্যাসল। সো এই যে সিটিসগুলো, এগুলো আসলে ভিজিট করার জন্য পারফেক্ট বলতে পারেন, যে এগুলোতে অনেক ট্রাভেলিংয়ের জন্য বা ট্যুরিস্ট প্লেসেস রয়েছে যেগুলো ভিজিটাররা সাধারণত ভিজিট করে। সো এর সিটি হচ্ছে সিলেকশনের পরে আপনাদের হোটেল সিলেক্ট করতে হবে, যে অ্যাকর্ডিংলি আপনারা কোন কোন হোটেলে থাকতে চাচ্ছেন সেই অ্যাকর্ডিংলি প্রি বুকিংগুলো দিয়ে রাখতে হবে। দেন ওই হোটেলের হচ্ছে লোকেশন থেকে আপনাদের কাছাকাছি যে ভিজিটিং প্লেসেসগুলো আছে সেগুলো সিলেক্ট করতে হবে। আপনাদের ট্রাভেল প্ল্যানের প্রত্যেকটা ডেট অনুযায়ী আপনারা কোন দিন কোন প্লেস ভিজিট করতে চাচ্ছেন সেটার একটা প্ল্যান করতে হবে, যে আজকে আমরা এই প্লেসটা ভিজিট করব, দেন নেক্সট ডেতে এটা, নেক্সট ডেতে এটা, তারপরে আমরা অন্য সিটিতে যাব, সেখানে গিয়ে আবার এই এই প্লেসেসগুলো। সো অবশ্যই ট্রাভেল প্ল্যানে প্লেসেসের নামগুলো মেনশন করা থাকলে বেটার। সো এই ওয়েতে আবার আরও দুটো জিনিস, যে আপনাদের এয়ার টিকিট রিজার্ভেশনগুলো থাকতে হবে, যে আপনারা কবে যাচ্ছেন এবং কবে ব্যাক করবেন। আবার একটা সিটি থেকে আরেকটা সিটিতেও যদি আপনারা বাই এয়ার যেতে চান সেটারও হচ্ছে পিএনআরগুলো বা প্রি বুকিংগুলো, প্রি এয়ার রিজার্ভেশনগুলো থাকতে হবে, যে ফুল প্ল্যান্ড একটা ভিজিট আপনারা করতে চাচ্ছেন, যে ফুললি প্রিপেয়ার্ড আপনি এই ভিজিটের জন্য, সেক্ষেত্রে A to Z সব কিছু আপনাদের ওয়েল অ্যারেঞ্জড থাকতে হবে। যখন একটা ওয়েল অ্যারেঞ্জড প্ল্যান আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করবেন, তখনই কিন্তু ভিসা কনসুলেট অনেকটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটাকে রিলায়েবল মনে করবে যে হ্যাঁ, আপনি যথেষ্ট প্ল্যান করে রেখেছেন, সব কিছু সম্পর্কে আপনি অ্যাওয়্যার এবং সব কিছু ঠিকভাবে আপনি অ্যারেঞ্জ করেছেন। সো ডেফিনেটলি আপনি এই বিষয়টা নিয়ে অনেক বেশি সিরিয়াস অ্যান্ড আপনার অ্যাপ্লিকেশনটা তাদের ভিজিটারের ভিসার রিকোয়ারমেন্টের সাথে রেলেভেন্ট। সো এই জিনিসটা বুঝিয়ে যখন আপনারা প্ল্যানটা করবেন তখন কিন্তু ভিসা হওয়ার ক্ষেত্রে এটা খুবই হেল্পফুল অ্যান্ড খুবই বেনিফিশিয়াল হবে। সো হোপফুলি বুঝতে পেরেছেন যে ট্রাভেল প্ল্যানটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা যথেষ্ট হচ্ছে কাজে দিবে আপনার ভিসার অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো অবশ্যই এটা কেয়ারফুলি করতে হবে, আর আপনারা যদি মনে করেন যে কোনো এক্সপার্টের হেল্প নিয়ে করবেন সেটাও করতে পারেন। আর এই রিলেটেড কোনো হেল্প যদি আপনাদের আমাদের মাধ্যমে প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।